মুসা আলাইহিস সালাম নাই, হযরত ঈসা নবী আলাইহিস সালাম ওই মরুভূমির ময়দান দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে দেখলেন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের একজন বন্ধু, ওনার সাহাবা, উনি দেখলেন মুসা আলাইহিস সালাম নাই, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এক পা দু পা করে সামনের দিকে বাপজি এগিয়ে যায়। কুড়ি থেকে পঁচিশ ধাপ বাপজি যখন ফেলে, আবার পেছন দিকে ঘুরে ঘুরে একটা পাথরের দিকে তাকায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের বাপ যে আপনার খাস একজন বন্ধু ছিল, তার নাম ওসামা। উনি বলেন, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতে করতে যাচ্ছিলাম ওনার সাথে, উনি সামনের দিকে যাওয়ার পেছন দিকে ঘুরে ঘুরে পাথরটার দিকে তাকায়। আমার আল্লাহ ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে ইলহামের দ্বারায় ডাক দিয়ে বলেন, ও ঈসা নবী রুহুল্লাহ, ওগো আমার নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, তুমি বারবার ওই পাথরটার দিকে কেন ঘুরে ঘুরে তুমি দেখছো মালাও? ঈসা নবী বলেন, আল্লাহ ওই পাথরটা এত সুন্দর পাথরখানাও, আমার মন বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিন্তু না, যেহেতু কলমার দাঁত দিতে যাচ্ছে আমি আপনার। আল্লাহর নবীজি বলেন, ঈসা নবীকে আল্লাহ ডেকে বলেন, ও ঈসা পয়গম্বর আলাইহিস সালাম, তুমি পাথরটা দেখলে? বলে হ্যাঁ, পাথরটা দেখতে ভালো লাগে। আল্লাহ বলেন, ঈসা ওই পাথরটার ভিতরে দেখলে তুমি আর আশ্চর্য হয়ে যাবা। ঈসা নবী আলাইহিস সালাম তিনি দাঁড়িয়ে বলেন, আল্লাহ ওই পাথরটার ভিতরে এমন কি জিনিস আছে আমি দেখলে আশ্চর্য হয়ে যাব। আমার আল্লাহ বলেন, ওরে ঈসা, ও নবী পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ছোট্ট একটা পাথর দিয়ে ওই মোটা পাথরটাকে তুমি আঘাত করো। ঈসা আলাইহিস সালাম পাথর দিয়ে আঘাত করলেন, পাথরখানা ফেটে গেল। ঈসা আলাইহিস সালাম তিনি দেখলেন পাথরের ভেতর থেকে বাবা একটা বৃদ্ধ মানুষ পড়তেছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বত পড়িনি ভাই, আমাদের অনেকের বেরোয় না, এখন নামাজের টাইম হচ্ছে না, যেহেতু এশা নামাজ হয়ে গিয়েছে। নামাজ যদি হয় তাহলে পাশে কলমার জিকির করলে এটা উচিত হবে না, নামাজ খুব গুরুত্বপূর্ণ। তাহলে নামাজ আমাদের হয়ে গিয়েছে, আমরা কলমাটা পড়ি। নবী বলেছেন আফজালু জিকির কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানে এই কলেমার এই শব্দটা একটা চিরকুটিতে লেখা থাকবে কাগজে। আল্লাহ একজন জাহান্নামী ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, আল্লাহ বলবেন ফেরেশতাকে যে দেখ দিন এর আমল আছে কোনো ভালো কাজ? ফেরেশতারা তার আমল নামাকে দেখবে, দেখার পর বলবে আল্লাহ একটাও নেকি করেনি, সব গুনাহ। আমরা হাঁটতে বসতে চলতে শুতে সব সমাধি ভাবছি আমাদের গুনাহ হচ্ছে কি হয় নাই? কথা বলে, আমাদের গুনাহ হয়, শোবার সময়তেও গুনাহ হয়। অনেকে হয়তো ভাববেন যে শোবার সময় গুনাহ বাকি কেন হয়, আমরা তো বিছানায় শুয়ে যাই। রাত্রিবেলায় অনেক মানুষ ভাবছি বিছানায় ঘুমাতে গিয়ে বিড়ি টানতে টানতে ঘুমায়, বালিশ এমনি কেটে কাজ হয়, বগলে তলে বালিশ লাগিয়ে দিয়ে কায়দা কেটে বাপজি মাল টানে, অর্থাৎ নেশা আছে বিড়ি। তাহলে এটা তো বাপজি শরিয়ত অনুযায়ী শোয়া হয় না। আমাদের বিছানায় শোয়া হচ্ছে সুন্নাত তরিকায় অজু করে ডান দিকে কাত হয়ে, এবং দোয়া আছে আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহইয়া। আমরা অনেকে জানি না, আবার অনেকে বাপজি বিছানা থেকে আল্লাহ বলে বাপজি কথা বলো না, তুম করে পড়ে যা শুয়ে পড়লো। সুন্নাত তরিকায় বাপজি আমরা শুতে পারি না, তাহলে শোয়া ওটাও গুনাহ আমাদের সুন্নাত অনুযায়ী না হলে। তো মহান রব্বুল আলামিন সেই গুনাহগার ব্যক্তিকে ফেরেশতাকে বলবে যে তুমি ওই গুনাহগার ব্যক্তি আমলনামা দেখো। বলে আল্লাহ একটাও নেকি নাই, সব গুনাতে ভরপুর। বলে তাহলে কি হবে? বলি তো আপনার কথা অনুযায়ী তো জাহান্নামী। আমার আল্লাহ বলবেন ওরে ফেরেশতা, ওর গুনাহগুলোকে তুমি দাড়ি পাল্লায় তুলে দাও। যাহাতে তুলে দেওয়া হবে গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, নেকি না নেকির পাল্লাটা উঠে থাকবে। আমার মহান রব্বুল আলামিনের ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ফেরেশতাই তো জাহান্নামী যাবে। বলে হ্যাঁ। আমার আল্লাহর কুদরতে ওই লোকটার উপরই বাপজি রহমতের বাপজি নজর পড়ে যাবে। আমার আল্লাহ রহমতের বাপজি নজর তাকাবে। আল্লাহর কুদরতে বাপজি একটা কাগজ বাপজি ফেরেশতাকে দেওয়া হবে। ফেরেশতারা বলবেন আল্লাহ এই কাগজটা কি করব? বলে ফেরেশতা কাগজটা তুমি ওই যেই পাল্লা উঠে আছে, গোনার পাল্লা ভারী হয়ে আছে, বলে হ্যাঁ। বলো ওই যে পাল্লা উঠেছে সেই পাল্লার উপর তুমি কাগজটা দিয়ে দাও। যাহাতে কাগজটা দিবে ফেরেশতারা বলবেন ওগো আল্লাহ, এই কাগজটা দিব? বলে হ্যাঁ। যাহাতে কাগজটা হালকা, যেই পাল্লাটা উঠে আছে ওই পাল্লায় নেকে নাই, কাগজটা দেওয়ার সাথে সাথে তার সব গুনাহগুলো পাল্লাটা বাপজি উঠে যাবে, আর ওই কাগজের পাল্লাটা বাপজি ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ এই কাগজে এমন কি লেখা আছে? বলে বান্দা, ওরে ফেরেশতা, ওই কাগজে লেখা আছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবেন, আল্লাহ এত ওজন, আল্লাহ বলেছেন এই ফেরেশতা, গোটা পৃথিবীর মাটিকে এক পাল্লা যদি রাখা হয় আর এই কলমার এই পতাকার পাল্লাটা অপর পাল্লা রাখলে কলমার পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাপজি কলমার জিকিরটা করবে। কিছু মানুষ বাপজি হয়তো শরীয়ত বিরোধী বাপজি জিকির হচ্ছে, আমি জানি না আপনাদের এলাকায় হয় কি না। আমার বাড়ি আপনাদের এই পাশের এলাকায় ঘাসপুর, আমার দৌলতাবাদ থানা। আমাদের ওই এলাকাতে বেশ কয়েকটা মসজিদ, সব নাই, ফজরের বাপজি নমাজ সালাম ফেরার পরই অমনি মাইকে বাপজি আপনার শুরু হয়ে যায় জিকির, আরো বিভিন্ন রকমের বাপজি কথা ওরা চালু করে দেয়। তো সেখানে বাপজি তারা চিল্লিয়ে মাইকে কলমা জিকির আল্লাহ আরো সব ওরা সব কিয়াম টিয়াম যে সবগুলো করে। অনেক মানুষ বাপজি জামাতে নামাজ পায় না, এরকম হয় না আপনাদের মহল্লায়? প্রায় গ্রামে দেখবেন বাড়ি থেকে অজু করে যেতে যেতে হয়তো সালাম ফিরে দিয়েছে, হয় আপনি বাথরুমে বাড়িতে ছিলেন, একটু হয়তো দেরি হয়ে গেছে, রাস্তায় যখন যাচ্ছে মসজিদে ঢুকছে অমনি ইমাম সাহেব সালাম ফিরে দিয়েছে। ফজরের দুরাকাত ফরজ নামাজ জামাতে আপনি পেলেন না। অনেক মানুষ যারা জানে বাড়ি থেকে বাপজি সুন্নাত পড়ে মসজিদে যায়, এটা করবেন মাঝে মাঝে বাপ। রসুলের সাহাবাদের সুন্নাত ছিল, তাদের আমল ছিল, সাহাবারা সুন্নাত নফল নামাজ বাড়িতে পড়তে, ফরজ ফজরের ফজর কিংবা যে কোনো ফরজ নামাজ তারা জামাতে পড়তেন, তারা জামাত ছাড়তেন না। হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, এ শুনলেই সাহাবারা দৌড়াতো।
আজ আমাদের গুরুত্ব নেই বাপ নামাজে। এখন বলেন, ওই লোকটা মসজিদে যাওয়ার পর যদি ইমাম সালাম ফিরে দেয়, এরে তো নামাজ হয়ে গেল, ওই লোকটা কি বাড়ি ফিরে আসবে না মসজিদে ঢুকে নামাজ পড়বে? বলেন একটু। মসজিদে পড়বে। এখন ওদিকে যদি বাপজি মসজিদের ভিতরেই সব মুসল্লিরা যারা জামাতে নামাজ আদায় করেছে ইমাম সহ, ও যদি মাইকে যদি জিকির করে আর ওই ঘরে যদি মসজিদের ভিতরে পাশে নামাজ পড়ে, তার নামাজ ঠিক হবে বাপ? যে নামাজ পড়বে তার আওয়াজে ঠিক হবে না। আবার অনেক মা বোনেরা বাড়িতে নামাজ পড়ে, ওর মাইকের আওয়াজ প্রায় এক দু কিলোমিটার মধ্যে যায়। বাড়িতে মা বোনেরা বোনেরা নামাজ পড়লে ওদেরও নামাজে ডিস্টার্ব হয়। এইসব জিকিরগুলো বাপজি শরীয়ত বিরোধী বলা হয়েছে। বাদ বাকি এমন জিকির করবেন কলমা আপনি আল্লাহ আল্লাহ করে, যে জিকিরে আপনার পাশের কোন এবাদতকারীর এবাদতের ব্যাঘাত না ঘটে। এটা হচ্ছে সুন্নাত তরিকা। এই জন্য বাপজি মাঝে মাঝে কলমা পড়বে। আজ যদি আপনি দুনিয়াতে না পড়েন, কিয়ামতের ময়দানে বাপজি সালাম বেরোবে না। কলমা পড়তে বললে বেরোবে না, আটকে যাবে। অনেক মুসলমান ঘরে ছেলেরা আছে, অনেক কলমা পড়তে পারেনি। আমরা তো বিয়ে পড়াই সমাজে, এই কলমা পড়ানোটা এটা কিন্তু শর্ত নয়, সে যদি মুসলিম হয়। কিন্তু আমরা পড়াই দেখেন এলাকায় মসজিদের ইমাম সাহেবরা এসে বিয়ে পড়ালে তাকে তোবা টোবা করা, কলমা পড়া হয়তো সে ভালো করে পড়েছে কি পড়ে না। তো অনেক মানুষকে বাপজি দেখতে পাওয়া যায়, কারো বেরোয় কারো বেরোয় না। আবার অনেক সময় দেখেন সালাম দিতে দেয়। আপনাদের এই গ্রামে বিয়ে হলে কলমা পড়ানোর পর সালাম দিতে বলে জামাইকে, যে একটু জোরে সালাম দেন দিনই কথা বলে। এটা অনেক জায়গায় প্রথা আছে যে সালামটা দিতে দেয়, যে দূরকার মানুষ অনেকে থাকে যে এই ছেলে একটু তুতলা তুতলা আছে নাকি, একটু জোরে সালাম দিলি তাহলে বুঝতে পারবে। একদম বাস্তব কথা বলছি, একটা ছেলেকে সালাম দিতে বলা হয়েছে। তা আসসালামু আলাইকুম এনা বলে ও উঠে বলছে, ডান দিকে বাম দিকে সালাম দিতে বলেছে, ও বলছে সালাম সালাম। আদৌ কিন্তু সে কোনোদিন সালাম দেয়নি। এটা বানোয়াটি গল্প না, আমি নিজ চোখে বাস্তবে দেখেছি এটা। এই জন্য বাপজি মাঝে মাঝে জিকির, কলমা, আল্লাহ এসবগুলো পড়বে। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি দেখলেন পাথর ফেটে গেল, পাথরের ভিতর থেকে দেখছে একটা বৃদ্ধ মানুষ, সে কলমার জিকির করেছে। তার পাশে দেখছে বাপজি ফল। ঈসা আলাইহিস সালাম তাকে ডাক দিয়ে বললেন, এই বাপজি, এই এ আপনি এখানে খাবার কোথা থেকে পান? এই পাথর তো গোল পাথর ছিল, কোনো ফাটা তো ছিল না, আমি তো পাথরটাকে মারিয়ে ফাটালাম। সঙ্গে সঙ্গে বললেন, এই খাবারগুলো আল্লাহর তরফ থেকে আসে। বলে, বাবা তুমি কতদিন ধরে এখানে আছো? বৃদ্ধ লোকটা বলছেন, আমি প্রায় সাড়ে চারশত বছর ধরে আছি। ঈসা আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন, বাবা তাহলে আপনি আমার চেয়ে অনেক দামি মানুষ। উনি বললেন, না বাবা, আমি তোমার চেয়ে দামি নয়, কিন্তু শুনে না, আমি সাড়ে চারশো বছর ধরে যে ইবাদত করেছি, কলেমার জিকির করছি, এই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলের সব যারা আল্লাহর মাখলুকাত জিকির করেছে তারা শেষ জামানা নবী। তখন আপনার আমার রাসূল জন্ম নেয়নি। ঈসা আলাইহিস সালামের বহুদিন পরে, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করার পর থেকে নিয়ে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেওয়ার আগ পর্যন্ত আপনার তিন হাজার নবী তারা নবুয়তের দাবি করে তারা কলেমা দাওয়াত দিয়েছিল। ক হাজার বললাম? তিন হাজার। ঈসা নবী আলাইহিস সালাম আসার পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেওয়ার আগ পর্যন্ত তিন হাজার নবী আল্লাহ আরো পাঠিয়েছিলেন। তারা সবাই ঈসা নবীর কলেমার দাওয়াত তারা দিতে। হযরত ঈসা আলাইহিস সালাম কে ডাক দিয়ে বলেন, ও নবী ঈসা পয়গম্বর, তোমারও পরে বহুদিন আগে একটা নবী আসবেন, তার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মতরা সাড়ে চারশো বছর ধরে যে আমি ইবাদত করে যে নেকি আল্লাহ দান করেছে, আমি যে উপার্জন করেছি, শেষ জামানার নবীর উম্মতরা তারা একটা রাত পাবে, বছরে একটা রাত পাবে তারা। আর সেই রাতটা যদি তারা কেউ এক ঘন্টা যদি ইবাদত করে, আমি সাড়ে চারশত বছর ধরে যা ইবাদত করেছি এর দ্বিগুণ ডবল নাকি তারা এক রাত্রিতে এক ঘন্টায় পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সেটা আসছে সামনে রমজান, লাইলাতুল কদর রাত্রি। বাপজি আগে থেকে নিয়াত করবেন এবছর, গত বছর তার আগে যা হয়েছে ছেড়ে দেন। আমরা লাইলাতুল কদর এলাকায় বেশি দেখতে পাই সাতাশে রাত্রি করিনি আমরা, সাতাশ তারিখটাতে মসজিদে ভিড় জমা।
কিন্তু সাতাশ তারিখই যে হবে এটা কোনো গ্যারেন্টি নেই। সকলে নিয়াত করবেন যে রমজান মাসের শেষ দশ দিন বিজোড় রাত্রিগুলো, একুশ রাত্রি, তেইশ রাত্রি, পঁচিশ রাত্রি, সাতাশ, উনত্রিশ, এই রাত্রিগুলো বাপজি সারা রাত না পারলো তারাবির নামাজ পড়ে বাড়ি যাবে, কিছুক্ষণ আরাম করে একটু রাত্রি হবে তখন এসে বাপজি কমসে কম কমসে কম লাইলাতুল কদর রাত্রি, ওই রাত্রি তো নামাজ কমসে কম চার রাকাত পড়ে, চার রাকাত পড়ে গিয়ে আপনি আবার শুয়ে পড়ে। এই প্রতিটা বিজোড় রাত্রি যদি করেন, ওই রাত্রির মধ্যে লাইলাতুল কদর হয়ে গেলে নিশ্চয় গোটা রাত্রির ইবাদতের আপনার সব, ওই কদরের সব আপনাকে মহান রব্বুল আলামিন আপনার আমলনামা লিখে দিবে। এই যে গোটা ফজর পর্যন্ত যে থাকতে হবে তা নয়, এবার যত বেশি থাকবেন তত আপনার মর্যাদা আরো বেশি হবে নাকি। তা আমি বলছিলাম ঈসা আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, আমাকে যদি ওই নবীর যদি আমাকে উম্মাত করে পাঠাতেন তাহলে আমি আরো খুশি হতাম। হে আল্লাহ, তুমি আমার দোয়াটা তুমি কবুল করে নাও। মহান রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়াটা বাপজি কবুল করে নিয়েছিল। তা আপনার আমার রাসূল বলেছেন ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে তিনি আসবেন, কিয়ামতের আগে উনি আসবেন এবং দুনিয়াতে তিনি চল্লিশ বছর তাবলীগ করে বাড়াবেন। বলুন আলহামদুলিল্লাহ। কলেমার দাওয়াত দিবেন, তিনি বিয়ে করবেন। এই চল্লিশ বছর যে উনি জীবিত থাকবেন, কলমার দাওয়াত দিবেন। ঈসা আলাইহিস সালাম তিনি একটি বারের জন্য কোন লোকের কাছে বলবেন না যে আমি ঈসা নবী পয়গম্বর, আমি আল্লাহ রসুল, এই কথা তিনি দাবি করবেন না। উনি চল্লিশ বছরই বলবেন যে আমি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি উম্মাত। বলুন সুবহানাল্লাহ। এই উম্মাত খুবই দামি, এই উম্মাতের অনেক দাম বাপজি, অনেক রকমের বাপজি হাদিস থেকে পাওয়া যায়। হাদিসে পাওয়া গিয়েছে যে কিয়ামতের ময়দানে প্রতিটা নবীকে আল্লাহ ডাকবে। ঈসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নূহ নবী পয়গম্বর আলাইহিমুস সালাম, এক কথায় আদম থেকে নিয়ে আপনার আমার রসুল আসার আগ পর্যন্ত যে নবী, সব নবীর উম্মাতকে ডাকবে।
ডেকে প্রতিটা নবীকে ডেকে বলবেন তার উম্মাদদেরকে সাথে করে নিয়ে বলবে, এই আদম আলাইহিস সালাম, এই নূহ নবী পয়গম্বর, তোমরা দ্বীনের দাওয়াত দিয়েছো দুনিয়ায়? তারা সবাই প্রতিটা নবীরা বলবে যে আল্লাহ আমরা দিয়েছি, যথেষ্ট আপনার দ্বীনের দাওয়াত আমরা পৌঁছালছি, আপনার হুকুম আমরা মানে চলেছিলাম। বলবে তোমাদের সাক্ষী, প্রতিটা নবী তার প্রতিটা উম্মাতকে ডাকবে। ওই উম্মাতের মধ্যে বাপজি প্রতিটা নবীরই কিছু জান্নাতি থাকবে, কিছু জাহান্নামী থাকবে। তো যারা জাহান্নামী উম্মাহ, তারা নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, ইদ্রিস নবী আলাইহিমুস সালাম, এই প্রতিটা নবীর উম্মাতরা তারা সামনে ডাইরেক্ট বলবেন আল্লাহকে যে আল্লাহ, এরা কেউ বাড়িতে বললেন, ডাক দিয়ে বললেন ওখানে সাথে হাতে যে আমি আমরা দুনিয়াতে ছিলাম, এ নবী কলমার দাওয়াত দেয়নি, কলমার দাওয়াত দিতে যায়নি। যাহাতে বাপজি এই কথা বলবে, নবীরা চরম লজ্জিত হবে।